আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে পপকর্ণ তৈরি করে দেখাবো। পপকর্ণ রেসিপির জন্য যা যা লাগছে সেগুলো হলো প্রয়োজনীয় তেল, ভুট্টা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণের গুঁড়া। এগুলো তিনটাই আমি অল্প অল্প করে স্বাদ মতো দিয়ে দেবো। হলুদটা সামান্য পরিমাণ দেবো একটু কালারের জন্য। ভুট্টাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো যে কোনো ছোট দোকানে পাওয়া যায় না, কিন্তু একটু খুঁজলে আপনারা কোনো বড় সুপার শপে কিংবা বড় বড় দোকানে পেয়ে যাবেন। আমি এগুলো কিছু কম এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি, অল্প কিছু ভেজে আপনাদেরকে দেখাবো। তো তৈরি করা যাক এই ঝটপট রেসিপি পপকর্নটি। চুলাটা প্রথমে আমি জ্বালিয়ে দিয়ে একটি প্যানে কিছু তেল নিয়ে নিয়েছি। তেল আপনারা দেখতেই পাচ্ছেন খুব সামান্য পরিমাণ নিলেই হবে। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। গরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেব। আমি এক মুঠ নিয়ে নিয়েছি, পপকর্ণ দিয়ে দিলাম। এখন দিচ্ছি এক চিমটি লবণ, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, এক চিমটি হলুদের গুঁড়া। এবারে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পপকর্ণ ভাজাটা আমার কাছে প্রথমে মনে হয়েছিল একটি ম্যাজিকের মতো। অল্প কিছু দিলেই দেখা যাচ্ছে পাত্রটা ভরে পপকর্নে ভরে যায়। খুব ভালো লাগে দেখতে, ফুলের মতো, এটা ফুলের একটা ঝুড়ির মতো হয়ে যায়, ম্যাজিকের মতো লেগেছিল। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি একটা লেভেলে দিয়ে দেব। পাত্রের নিচের দিকে আর কি বিছিয়ে দেওয়ার মতো এটাকে সমানভাবে বিছিয়ে দিচ্ছি। এটাকে এখন আমি ঢেকে দেব। চুলার আঁচটি মিডিয়ামেই থাকবে। আর এর ইতিমধ্যেই চট চট শব্দ শুরু হয়ে গেছে, আপনারা খেয়াল রাখবেন। যদি কাচের ঢাকনাওয়ালা পাত্রে দেন তাহলে দেখাই যাবে, আবার আপনারা স্টিলের সিলভারের পাত্রেও করতে পারেন। ঢেকে দেওয়ার পরে চটচট শব্দ যতক্ষণ হবে ততক্ষণ আমি অপেক্ষা করব, এগুলো ভালোভাবে সবগুলো যেন ফুটে ফুলের মতো হয়ে যায়। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এগুলো ফুটে ফুলের মতো পাত্রটি ভরে যাচ্ছে আস্তে আস্তে। একটু অপেক্ষা করলে দেখবেন সবগুলো পপকর্ণ একদম ফুটে গেছে। ঢাকনাটা খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দেখেন কি অল্প পরিমাণে দিয়েছি আর অনেকগুলো হয়ে গেছে। পুরোটা পাত্র একদম ফুলের আকারে ভরে গেছে। আপনারা দেখে নিয়েছেন কত সহজে পপকর্ণ আমি তৈরি করে ফেলেছি। আপনাদের অবসর সময়কে আরও আনন্দঘন করার জন্য এই রেসিপিটি অবশ্যই কাজে দেবে। আনন্দ বিনোদনে বলেন, নাস্তা হিসেবে খুব ভালো একটি আইটেম। এই দেখুন পপকর্নগুলোকে আমি ছোট ছোট বাটিতে সার্ভ করে দিয়েছি। আপনারা আপনাদের চয়েস মতো বা প্রয়োজন মতো পাত্রে নিয়ে নেবেন। কত সুন্দর সুইট লাগছে দেখতে, খুবই কিউট। এই রেসিপিটা আপনারা দেখে নিয়েছেন, খুবই ভালো, অসাধারণ, ম্যাজিকের মতো বলেছি, আসলে ম্যাজিকের মতো করে দেখবেন প্রথমবারে কি যে একটা অনুভূতি, খুব ভালো লাগবে। আর যতবার করবেন ততবারের মজাটা পাবেন। আমি আজকে আপনাদেরকে ছোট্ট এই রেসিপিটি উপহার দিতে পেরে খুব ভালো লাগছে আমার, আপনাদের কাছেও ভালো লাগবে। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।